আবু জেহে বুদ্ধি করল কত সাল রকম বিশ্ব দেখে নিয়ে গেল রাত্রি কালে আবু জেহেল তার খোদাকে বলল খোদা রে আজকে যা খাবি আমি তাই তোর দিয়ে যা খাবি আমি তাই দেবো আবু জেলের খোদা তো খায় না খালি করে দেবে

ওই সময় হাতের মধ্যে ধনু ছিল গো আমার বিশ্ব নবীকে এমন করে আঘাত করল গো হাজার মানুষের সামনে নবীকে অপমান করলো আমার নবী কান্তি কান্তি ছায়া বলে মাবু এই পরীক্ষা তো তোর কাছে আমি দিতেছি রবি আমি রামদা

করি সেই নবীকে আজকা আমি আবু জেহেল বেঈমান করে দে আঘাত করে দে আমি হামদা তাড়াতাড়ি তুমি চলে যাও আমার শিকার করার বদলে তুমি আবু জেহেল কে দে শিকার করো আমি হামদা তখন ইসলাম গ্রহণ করে নেন সামন্ত হাতিজা কিন্তু আমি হামজা বাড়ি মুখে হরিণ শিক্ষা না করি দিন তো বেজে বাড়ি দিয়ে আমি হামদারি স্ত্রী কিছু ঘটনা জানে সব কিছু দেখছে আমি হামদার দিবি কানছিল আমার জানে আবুদের তুমি যত বড় অপমান করলো তো চাষা তো নাই আমি হামদার স্ত্রী তোকে পানি ফেলে দিয়ে ফেলে কামছিলাম এমন মুহূর্তের মধ্যে আমি হামদা বাড়িতে উপস্থিত হয়ে গেলেন আমি হামদা বিবি সব কিছু ঘটনা করে বলে ওই সময় আমি হামদা বলে বিবিরে আর আমি দেরি করতে পারি না আমার মূল্যবান সাবুকটা তুমি আমার হাতে দেয়া দাও ওই সময় আমি রামদা দেবে বলতে যাবি

আমি হামলা চাবুক নিয়ে চলে গেল আবু জেলের বাড়ি মুখে চলে গেলেন আবু জেহেল অভিকে অপমান করে বড় খুশি হয়েছে তাদের মজমার মধ্যে মহু বড় হাসি হয়েছে আমি হামলা আবু জেলের বাড়ি মুখে হলা হয়ে যায় আবু জেহেল মনে করছে আমি হামলা তো মোহাম্মদের না পরে নাই কিন্তু আমার

সাথে দেখা না করা পর্যন্ত আমি একটা দানা পর্যন্ত পেছের প্রতি আমি দেব না খুঁজতে খুঁজতে আমি আমরা হয়ে হয়ে যেতে যেতে দিয়া দেখে রে বিশ্ব আমি আমার রসূল গাছের তলায় পড়ে সিজদা আর মধ্যে কাঁপেছে আমির হামজা যে পিছন থেকে দাদমালে গো মোহাম্মদ সিজদা দেখি তুমি মাথা তোলো তুমি সিজদা থেকে মাথা তোলো তোমার প্রতি শপথ আমি ওই আবু জহেল কাছে আমি নিয়েছি নবী বলছে কে গো আমি তোমার সাথে আমি হামলা বলছে ও চাষা আমি তো তোমাকে বলি না আপনি আবু জেলের কাছে আপনি প্রতি আমি তো বিশ্বাস করিতে পারি না চাষা আপনি তো করে মানে এখনো মুসলমান হন না আমি কেমন করে বিশ্বাস করব চাগ আপনি যে আবু ঝেলের কাছে প্রতিশোধ নিয়েছেন কারণ আপনি তো করে মা চাষা আমি কেমন করিস মাতা তো আপনি যদি আমার কাছে মুসলমান হন আমি বিশ্বাস করবো আপনি আমি বলবো বাবা মোহাম্মদ রে আমি দিলাম এখন তুমি আমাকে কলেমা পরে মুসলমান সঙ্গে সঙ্গে আমি কলেমা পরে সবাই বলো দেখবি আমার নবী ভালোবাসা আজকে মুসলমানের ভিতরে থাকলে আজকে মুসলমান কোনোদিন মাদ্রাসার বিরোধে কোনোদিন গাইত না মাদ্রাসার বিপরীত চলত না মাদ্রাসার জীবন কোনো অন্য কাছে চলত না যেরকম ঠিক না আমার মা বলে আমার ও কাউরের মা বলে আমার ওই মেটা এলেন না থাকতো ধরুন বাবা

নবী দին নাম হলো ওই মেয়ে যাকে বিবাহ করতে হলে ওই মেয়ে তার বংশ বনীয়াতে দিকে তাকান তারা আল্লাহ ওয়ালা মতাহিন আছে কিনা মুসলমান তোটা দেখে না মুসলমান দেখে লগত কথা বাকি কথা তোমার জায়গা নাছো বাবা এলা মাদারের বেটি কত সুন্দরী বেটি পায় গ্লাস খায়

এক বাড়ির পাশে দাঁড়াইবে ওই বাড়ির পাশে দাঁড়াইয়া ওই বাড়ির এক বুড়ি মেয়ে যাও আমার গাভীর মা আজকের গাভীর দুধ অল্প মা অল্প দুধ হয়েছে আমার গাভীর দুধ মা আজকের গাভীর দুধ গুলা মা তুমি পানি মিশাইয়া অর্ধেক দুধ অর্ধেক পানি সমান করিয়া মদিনার বাজারে মেখা শুনতে আর বলছে মা মা দুধের মধ্যে পানি মিশানো যায় নমা মা তুমি জানো না

The <laughs> cat বৎস মে বারবার মা তাগি তোর দেশে বেটি রে ও বেটি তুই হজরত বলতে কেন ভয় কা উনি মদিনার রাষ্ট্রপতি খলিফা হইতে পারে উনি তো মদিনার বাজারে বসি থাকে না উনি তো ডিউটি করে না মেয়ে বলছে মা হযরত উম খলিফা তোর দুজলি বি루য়া মদিনার মার্কেটে বসি না থাকতে পারে মা আমি তার জন্য ভয় করি না মা আমি স্বয়ং আল্লাহকে ভয় করি মা হগরতমরের নজরে না পড়ে পড়ে মা পানি দোয়া আল্লাহর নজরে পানি দাও ধারা পড়বে মা আমি আল্লাহর মা দুধের মধ্যে পানি মিশাইয়া আমি মদিনার মার্কেটে বাজারে দেখতে পারবো না বাবা কত বড় ইমানদার মেয়ে খলিফা মুসলিমী ওই কথা শুনে বাড়ি উঠে রহনা হলো বাড়িতে এসে তার বিবিকে ডাকলো বিবি আমার ছেলে আব্দুল্লাহ কোথায় কেন স্বামী এত সকালে আব্দুল্লাহর কথা কেন বলেন বিবি আমার মেয়েটাকে মানু আমি এত সুন্দর একটা বউমা দেখিয়েছি রে বিবি ওই মেয়েটা যদি আমার বাড়ি আমার বাড়ি ইমান কোনো দিন হবে না হাজার ঘুম খলিফা মুসলিম তার ছেলেকে ঘুমালো বাবা আমি যে তোর আব্বা হই আমার কথা কাকে মানবি হযরত মোরে সন্তান বল আব্বা আমি যদি আপনার কথা না মানি আমি তার কথা মানব তাড়াতাড়ি বল আব্বা আপনি যা বলবেন আমি তাই শুনব বাবারে রে তুমি বিয়ার পোশাক পরিয়া আমি সুন্দর একটা পুত্র বধুমা আমি সুন্দর একটা বৌমা দেখিয়াছি আমি তার সাথে তো দিব যেতে চাই ছেলে বলো বাবা আপনি যদি পছন্দ করেছেন আমি তোমার সন্তান না কয়েকে পারি না যদি আজকের ছেলে বাবা যদি পছন্দ করে নামাজি মেয়ে ছেলে কিন্তু পছন্দ করে না যদি এখন ঠিক না হয়েছি তো বাবা ওই বাড়িতে বিয়ে দিস না ওই সব বোকা মেয়ে নেই ছেলে করা যাবে না আমি হচ্ছে ফোর হান্ড্রেড টোয়েন্টি আমি দিনে চাইবে স্কুলের কাঠিম বানাই একবারে মুড়ি গড়ি বেলায় জেঠি জেচি বেলায় তুই না ভালো ছেলে বাবা ভালো বংশের মেয়ে চাই কারণ বাপ যদি ভালো হয় তাহলে ছেলে ভালো হবে মা যদি ভালো হয় তাহলে মেয়ে ভালো হবে মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে মেয়ে যদি ভালো হয় মেয়ে মা ভালো হবে মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে এমন জাতের কচু আছে অল্প জানে সিদ্ধ হয় এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায় এমনও জাতের কচু আছে অল্প সে না এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না

জায়গা সাহেব হওয়া যায় প্রধান সাহেব হওয়া যায় মাস্টার সাহেব হওয়া যায় ইঞ্জিনিয়ার সাহেব হওয়া যায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায় সবকিছু হওয়া যায় বিবে কাছে হওয়া বড় কঠিন

গরিবের বাড়িতে কেমন করিয়া আসতেছেন আমি তো গরিব আমার বসাদ মত আমার বাড়িতে বাসন নাই আমি তোর বাড়িতে বসতে আসি নাই আমি তোর বাড়ি তোর দেখে আত্মীয় করতে আসি নাই ওই বুড়ি তোর একটা মেয়ে বাড়িতে আছে ওই মেয়েটার সাথে আমার সন্তানের আজি বিয়ার আয়োজন করেছে আমি তোর মেয়েকে আমার সন্তানের সাথে বিবাহ পড়ে যাবে যেরকম বৌমা যদি ভালো হয়

নবী আবার বললে কুলতু সুম্মায় ও নবী তো সবাই মতে নামাজ পড়া আর নামাজ পড়া থেকে আর কোন আমল আছে নেই নবী বলল কুলতু সুম্মায় আর আমল আছে কি বিদ্যু বলে দেয় না মা বাবা সাথে শব্দ বহন করাটা আল্লাহর কাছে সত্যতে বড় আমল যদি কোন সুবহানাল্লাহ নিরাশ হবে না কষ্ট পাবেন না আব্বা আতুরা কষ্ট পাইছেন নাকি কষ্ট পান না পেতে পানে হাতটা তুলে দেখায় আবার সোনা ওই বাচ্চাটা ভিতরে যদি এলেন থাকে গো ওই মেয়েটা ভিতরে যদি এলেন থাকে ওই মেয়েটাকে ওই ছেলেটাকে শয়তান কোনোদিনও ধোকায় ফেলাতে পারবে না যুবক মাত্র সারা দিকে যায় এত সুন্দর গোবতী ছেলে এত সুন্দর ছেলে গো আমার মাঝে সে একটা ঘটনা হয়েছে গো চার নয় বছর আগে আমার মাঝে সে একটা ঘটনা হয়েছে এই ঘটনা বিচার করছো মুক্তি সাই বলেছেন গাদম সিং এর মাদ্রাসা আমার মাদ্রাসায় একটা জিন পড়াশোনা করেছিল বকুরালের হাফে ধুয়ে চলো সাতাশ পাড়ার কিন্তু রান্ধনি চিনতে পারে না উনি যে একটা জিন আমার হাফে জি মাদ্রাসায় হাফে ধরতেছে কিন্তু টিফিন হয় যখন নামাজের আগে টিফিন দিয়ে দেয় ছেলেরা খানা পিনা করে আবার হেফসে ক্লাসের মধ্যে যায়